এখন মানুষের সাথে ফোনে কথা বলতেও ভয় হয়, কারণ এখন মানুষ একদমই নিরাপদ নয়। কারোর ওপর ভরসা করতে চেয়েও কিন্তু আপনি ভরসা করতে পারবেন না। মানুষ আপনার সামনে এক আর পেছনে অন্যরকম। আপনার সামনে ভালো সেজে বেড়ায় আর আপনার পেছনে অন্য কিছুই বলে বেড়ায়। তার জন্য কারোর ওপর বিশ্বাস করবেন না আজকের সময় তো একদমই না। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সকাল। এখন আমি ভ্লগটা শুরু করছি কিন্তু ভোর 5টা থেকে। 5টা ঠিক বাজেনি, ওই 5:15 হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে আমি কিন্তু প্রথমেই পর্দাটা তুলে দিলাম, তারপরে কিন্তু ছড়া মাদুলিটা দিয়ে নেব। তারপরে এই যে ঘর ঝাড় দেওয়া রয়েছে, কল লেপা রয়েছে, বাসন মাজা রয়েছে, এগুলো তো রোজকার কাজ, এগুলো তোমাদের সঙ্গে রোজ শেয়ার করি, তো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো বন্ধুরা, কথা মতো আমি বাসি ঘরটা ঝাড় দিয়েই কিন্তু এই যে ঘর লেপার কাজ শুরু করে দিয়েছি। আর ঠাকুর ঘরটার কাজটা আমি লেপে দিয়েছি, ওখানে অন্ধকার বলে তোমাদেরকে আর ওখানে ভিডিওটা দেখাতে পারিনি। এই যে সামনের দিকে যে দুয়ারটা রয়েছে ওইখানে এখন লেপছি। আর দেখো এখন তো বেশিরভাগ তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেওছি যে এখন না আমি একটু বেশি করেই মাটি দিচ্ছি। এই যে ঘর লেপার যে জলটা করি ওতে একটু ফেনাইল দিয়ে দিই, আর ইয়ে দিই গোবর একটু খুবই অল্প করে দিই, আর মাটিটা একটু বেশি করেই দিই। কারণ কি বলতো, এই যে বর্ষার সময় বলেছি কালকে গোবরে খুব পোকা হয় আর খুব গন্ধকর, তার জন্য তো এখন মানে গোবরটা ঠিকঠাক ভালো নয়, খুবই পাতলা, তার জন্য। তো যাই হোক, এখন ঘর লেপার কাজটা করে নেব। তো তারপরে দেখো মানে আজকে না আমাদের ঘরে রান্নার বান্নার কোনো কাজ নেই, তবুও কিন্তু অনেক কটাই কাজ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে গল্প করতে করতে কিন্তু আমি বলবো। তো আমাদের মানে মা বিপত্তারিণীর বার করে, তো আমিও আগে করতাম, কিন্তু বাবাই এখন খুবই ছোট্ট, আর বাবাই মানে যতদিন থেকে আমার পেটে এসেছে ততদিন থেকে কিন্তু আমি বারটা করছি না। এই যে আষাঢ় মাসের মানে ওই যে শেষ মঙ্গলবার আর শনিবার করে কিন্তু এই যে বিপত্তারিণীর বারটা হয়, তো বিপত্তারিণীর ব্রত থাকে, তো তার জন্য মা ওই ব্রতটা করবে। তো তার জন্য কি হচ্ছে, নিরাম খাওয়া হবে, মানে নিরামিষ খাওয়া দাওয়া করা হবে। তো তার জন্য কিন্তু সব এই দিকের বাসন সব ধুয়ে, আমিষের বাসন সব ধুয়ে রাখতে হবে, তারপরে নিরামিষের বাসন ধুয়ে রাখতে হবে। কারণ আমিষের বাসনপত্র ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে আবার নিরামিষের বাসনপত্র যেগুলো তোলা রয়েছিল তো সেগুলোকে আবার ধুয়ে টুয়ে রাখতে হবে। তো যাই হোক, অনেক কটাই কাজ রয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে আমি শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে যে দেখো দুয়ারটাকে ভালো করে লেপে দিয়ে আমি রান্নাশালটাকেও কিন্তু খুব ভালো করে লেপে দিলাম, কারণ নিরামিষ খাওয়া দাওয়া হবে, আমিষ এতদিন খাওয়া দাওয়া হচ্ছিল, তো তার জন্য ভালো করে কিন্তু লেপে টেপে দিলাম। তারপরে দেখো এই যে পুকুর ঘাটে সব বাসনপত্র, একটু রাতের যে বাসনপত্র ছিল সব কিছু নিয়ে আসলাম, তার সঙ্গে কিন্তু ওই যে হাঁড়িটাও নিয়ে আসলাম। ওতে আজকে আর রান্না হবে না, আজকে তো এমনিতেও রান্না বান্না হবে না, তো কাল থেকে তো নিরামিষ খাওয়া দাওয়া হবে, তার জন্য মানে ওই বাসনটাও ধুয়ে রাখতে হবে, নিরামিষের বাসনটা। তো আমিষ নিরামিষ একসঙ্গে গুলিয়ে যাবে, তার জন্য নিরামিষ বাসনপত্রটা আনিনি, আগে আমিষটা এনেছি। তো এগুলো আগে ধুয়ে নিয়ে গিয়ে রাখবো, তারপরে ওই নিরামিষ বাসনপত্র ওগুলো কিন্তু ধুয়ে রাখবো। তো থালা বাসন বলতে একই থাকে, কিন্তু হাঁড়ি আর কড়াইগুলো এগুলো একটু আলাদা করে মানে রাখা হয় আর কি নিরামিষের জন্য। তো সব কিছুই তো আর আলাদা করে রাখতে পারা যায় না, তো বুঝতেই পারো আমাদের গৃহস্থলের এত বাসনপত্র নেই যে নিরামিষের থালা আলাদা, আমিষের থালা আলাদা, এগুলো অতটা আলাদা করা যায় না, শুধু হাঁড়ি কড়াইগুলো একটু আলাদা থাকে আর কি, নিরামিষ আমিষ আর কি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তখন গল্প করতে করতে কিন্তু বাসনগুলো আমার সবই মাজা হয়ে গেছে। আর এখন ভালো করে ধুয়ে এগুলোকে ঘরের ভেতরে রেখে দিয়ে আসবো। তারপরে দেখো মানে ঘর রেখে দিয়ে এসেই কিন্তু আমি একেবারে ব্রাশ নিয়ে এই পুকুর পাড়ের দিকে আসবো একটু দাঁত মাজতে। তো তোমাদেরকে তো আগের মানে অনেক ভিডিওতে আমি বলেছি যে এই দাঁত মাজি যেই সময়টাতে আমি ওই সময়টা কিন্তু আমাকে একটু মানে আমি নিজের জন্য টাইম দিই, ওই 10 মিনিট মতো আমার লাগে, কিন্তু একটু ঘোরাফেরা করি, এই পুকুর পাড়ের এই দিকটাতে আসি, একটু গাছপালা দেখি, এই মাঠের এই দিকটাতে পরিবেশটা খুব সুন্দর লাগে, সকালের দিকটাতে সূর্য উঠছে এরকম দেখতে কিন্তু খুবই ভালো লাগে সকালের পরিবেশটা। তার জন্য একটু উপভোগ করে নিই সকালের পরিবেশটা, তারপরে আবার কাজে লেগে পড়ি। তো দেখো বন্ধুরা, সেই মতো আবারও চলে এসেছি, দাঁত মাজা হয়ে গেছে, তো মুখ হাত ধুয়ে নিয়ে এখন ওই যে নিরামিষ বাসনগুলো ছিল ওগুলোকে এখন ধুয়ে রাখবো। আজকে তো রান্না বাড়ার কোনো কাজ নেই, তবুও রান্না বাড়া না থাকলেও অনেক কাজ রয়েছে। তো বাবাই জামা পোশাকগুলো সব কিন্তু এনে রেখেছি একধারে, ওগুলোকে ধোবো, তারপরে স্নান করার আগে জলটাও ভরে রাখবো। তো সব কাজ বাজ গুছিয়ে দিয়ে একটু মেশিনে বসবো। তার মধ্যে তো বাবাই রয়েছে, বাবাইয়ের খাওয়ানো দাওয়ানো রয়েছে, তো বুঝতেই পারো ও রয়েছে মানে কোনো কাজের কিন্তু আমাদের শেষ নেই। তো যাই হোক, তারপরে বাবার বাড়িতে আজকে ঢালাইয়ের কাজ রয়েছে, আজকে তার জন্য রান্না বান্না কিছু হবে না, তো সবাইয়ের নেমন্তন্ন রয়েছে, আমরা খেতে যাব। তো দেখো বন্ধুরা, এখন ধুয়ে নিচ্ছি নিরামিষ বাসনগুলো। তো দেখো বন্ধুরা, ওই যে বাসনপত্র বলতে হাঁড়ি আর কড়াইটাকে একটু সার্ফের গুঁড়ো দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে বোতলগুলো কলপাড়ে এনে রেখেছিলাম, ওগুলোতে জল ভরে রাখলাম। খুব অল্প কয়েকটা জল বোতলে আজকে জল ভরে রাখছি, কারণ তো মানে মানে খাওয়া দাওয়ার কাজ নেই, মানে দুপুরে তো তেমন একটা জল ভরার মানে দরকারও নেই। তারপরে আমরা কথার মধ্যে তিনজনা রয়েছি, তো বেশি একটা জল লাগে না, তবুও ভরে রাখি। সেগুলো এখনও ভর্তি রয়েছে অনেকগুলো, আর অনেকগুলো বিকেলেও যেহেতু আবার জল ভরা হবে তার জন্য খুব কম করেই কিন্তু জল ভরছি। তো যাই হোক, দেখো এখন জামাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। বাবাইয়ের জামাগুলো সার্ফের জলে কিন্তু জাঁকিয়ে রেখে দিলাম একটুক্ষণ, তারপরে আবার এগুলোকে কেচে নেব। তো কি বলো তো, আগে কিন্তু বাবাইয়ের জামা পোশাক কিন্তু খুব একটা নোংরা হতো না, এই যে হাঁটতে শিখেছে না এখন কিন্তু মানে ধুলো বালি ছাড়া কিন্তু একেবারেই থাকতে পারে না।
আর আমাদের তো এমনিতেই মাটির বাড়ি, আর ও কী বলতো একটু মানে বদমাশ রয়েছে, ও খুবই বদমাশ। তোমাদের সঙ্গে কিছু কিছু আমি মানে শেয়ার করি কিছু কিছু ভিডিও, তো তোমরা বুঝতে পারবে দেখলে যে খুব দুষ্টু হয়েছে এখন, মানে কোনো কথাই শুনতে চায় না একেবারে, মানে সবসময় ধুলো কাদা বালি এইগুলো নিয়েই খেলতে ও ভালোবাসে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই হবে না। আর এখন তো মানে প্রায় মানে বৃষ্টি হচ্ছেই, কখন বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো বন্ধুরা, আমার চান সারা হয়ে গেছে। চান সেরে যে রোজের মতো আমি মানে মন্দিরটা ধোয়া মোছা করে পুজো দিই, তো সেই মতো চলে এসেছি মন্দিরটা ধোয়া মোছা করতে। তো দেখো মন্দিরটাকে আমি এমনি শুধু জল দিয়েই ধুই, তো ধুই না, ঠিক মুছে দিই। একটা মানে ভালো কাপড় রেখেছি, নতুন কাপড়, তো ওটা দিয়েই কিন্তু মন্দিরটা ধোয়া মোছা করে দিই রোজ দুই বেলা করে। তো তারপরেই আমি জল তুলসী দিই হরি মন্দিরে। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি মন্দিরটাকে ধোয়া মোছা করে নিচ্ছি। তো মানে সাইড থেকে, আর এখানে না একটা তেঁতুল গাছ রয়েছে মন্দিরের সাইডে, কিন্তু তেঁতুল গাছ রাখতে নেই। একটা খুব বড় তেঁতুল গাছ রয়েছে, আর এই বছর না খুব তেঁতুল হয়েছিল, আর বৃষ্টির জন্য সব তেঁতুল নষ্ট হয়ে গেছে অবশ্য, কিন্তু হয়েছিল তেঁতুলটা। আর এত বড় গাছ না কাটতেও মন চায় না, আর মন্দিরের সাইডে নাকি মানে তেঁতুল গাছ রাখতে নেই। ওই তেঁতুল গাছের জল পাতা খুব পড়ে জানো তো মন্দিরটার ওপরে, কী করবো বলো তো, এই মানে গাছটা কাটতেও মন চায় না, আর হচ্ছে মন্দিরে তেঁতুল পাতা পড়ছে, এটাও কিন্তু খুব অশুভ মানে। তো বলছিল বাবা যে আর কয়েকদিন যাক, যে তেঁতুল গাছটা তারপর কেটে ফেলবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন আমি মন্দিরে পুজোটা দিয়ে নিচ্ছি। দেখো পুজোটা দিয়ে মুড়ি খেয়েছিলাম, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি বাবার বাড়ির দিকে। তো দেখো এসেই দেখি এখানে ঢালাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে সকাল থেকেই মানে এই ঢালাইয়ের লোকজন সব চলে এসছে, তো ওনারা কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। তা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো খুব স্পিডেই কিন্তু ওনারা কাজ করছেন। আমি স্পিডটা এমনিতে বাড়িয়ে রেখেছি, কিন্তু ওনারাও একটু মানে খুব কম বিশ্রাম নিয়েই কিন্তু স্পিডের সঙ্গে কাজটা করছেন। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে কিন্তু মানে এই মেশিনের মধ্যেই সব মাল মশলা সব কিছু কিন্তু, আমি ঢালাইয়ের কাজ যদিও মানে আগে কখনো এরকম কাছ থেকে দেখিনি, তো এই প্রথমই কাছ থেকে দেখছি। তো দেখো এই যে মালগুলো মাখানো হচ্ছে, তারপরে দেখো এই যে সিঁড়ি দিয়ে কিভাবে উঠছে, কিভাবে ব্যালেন্স করে উঠছে, জুতো পরে কিন্তু এই বাঁশের বড় বড় বাঁশ দিয়ে এমনি সিঁড়ি মতো করা রয়েছে, তবুও খুব ফাঁকা ফাঁকা, খুব উঁচুতে রয়েছে। ওগুলোতে কিভাবে উঠছে মানে মানে ওদের কিন্তু ভয় নেই, ওটা কি বলতো ওদের অভ্যাস হয়ে গেছে। তো দেখো যাই হোক, এটা ভেবেই কিন্তু আনন্দ লাগছে যে বাবার অনেক দিনের স্বপ্ন, মানে এত দিন বাবার প্রায় 56-57 বছর বয়স হয়ে গেল। তো বাবার অনেক দিনেরই স্বপ্ন ছিল যে একটা নিজে পাকা বাড়ি করার। তো দেখো সেই স্বপ্নটা আজকে গিয়ে পূরণ করতে পারছে বাবা, তো আমার খুব আনন্দ হচ্ছে সেটা ভেবেই। তো দেখো আমি ছাদ ঢালাইয়ের কাজটা একটু এসে দেখে নিলাম উপরে কেমন হচ্ছে। তো যাই হোক, আমার খুব আনন্দ হচ্ছে। তো দেখো এইদিকে কিন্তু রান্নাবান্নার কাজ চলছে। দেখো সব মানে যারা লোকজন এসেছে সবাই খাবে, তা বাদেও কিছু আত্মীয় স্বজন এসেছে তারা সবাই খাবে। তো দেখো এদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে, তারপরে এদিকে মাংস রান্না করছে, মাই রান্না করছে।
তো যাই হোক, দেখো মাংস রান্নার পরে আমাকে এক বাটি মাংস দিল আর আমি এখন মাংস খাবো। তো যাই হোক, আমি মাংস খেতে থাকি। আর ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।